হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel simply Sangita. শীতের সকালে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম চায়ে চুমুক দিতে দিতে। যদিও আমার চায়ে চুমুক দেওয়া হয়ে গেছে, মানে চা খাওয়া হয়ে গেছে, তারপরে আমি সকালের টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। আজকে শনিবার, তো শনিবার শুক্রবার করে আমি বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করি, জামা কাপড়গুলো অনেকগুলো কাচারও থাকে। তো এখন ওর বাবা এই যে রেডি হয়ে অফিস যাচ্ছে, তো পরীকে একটুখানি আদর করে দিয়ে গেল। এবারে পরীকে তুলে ওকে অনেকগুলো কাজ করাবো, খাওয়াবো টাওয়াবো। তার মধ্যে এরকম বিছানার চাদরটা চেঞ্জ করলাম, সমস্ত কিছু রোদে দিলাম। শীতের এই সকালটা আমি একদম মিস করি না, যখনই দেখি এরকম কড়া রোদ তখনই তাড়াতাড়ি করে বালিশ কাঁথাগুলো বার করে আমি একটু বালিশ কাঁথা বলছি, বালিশ কম্বলগুলো বার করে তাড়াতাড়ি করে রোদে দিয়ে দিই। এতে কি হয়, বেশ গরম হয়ে যায় আর বেশ ভালো লাগে যখন আর কি মাথায় দিই বা গায়ে দিই। পরীর বাবা তো অফিস চলে গেছে, এবারে আমার টুকটুক করে সারাদিনের অনেকগুলো কাজ থাকে। এই পরীরই সব কিছু কাজ, মানে নিজস্ব কোনো কাজ থাকে না। ওই পরীর জামা কাপড় কাচা, মেলা, তোলা, ওই বোতল ফোটানো, বোতল ধোয়া, গরম জল করা, গরম জল ফ্ল্যাক্সে রাখা, যাবতীয় মানে টুকিটাকি ওকে খাওয়ানো, জল খাওয়ানো, ওকে তেল মাখানো, স্নান করানো, টুকিটাকি মানে এত খুচরো খুচরো কাজ থাকে যে করতে করতে সারাটা দিনই শেষ হয়ে যায়। তারপরে তাড়াতাড়ি করে স্নান করে আবার চলে যাই ওকে খাওয়াতে। তো এই যে আমি চাদরগুলো চেঞ্জ করেছি, এখন দিয়ে দিলাম কাচতে। এগুলো কাচা হবে, কেচে মেলাও হয়ে যাবে এবং তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, কারণ বেশ কড়া রোদ্দুর উঠেছে। আর এদিকে দেখাই আমাদের ছাদটা আজকে কিন্তু এখন একদম পরিষ্কার, আর রোদ্দুরটা নেই বলে আর পরীকে ওইখানে দিচ্ছে না, কারণ এটা উত্তর দিকে বড্ড হাওয়া দেয়। আর আমার এই দিকটা, এই দিকের ব্যালকনিটা হচ্ছে পূব দিকে, তো এদিকটা খুব সুন্দর রোদ্দুর। তো ওকে আমি একটু চেষ্টা করি আর কি ব্যালকনিতে রাখার বা এই সামনেটা একটু রোদ্দুরে বসার জন্য। তো ওই যে খেলা করছে, ও নিজের মতন খেলা করছে। এর মধ্যে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আজকে হয়েছে পাস্তা বাড়িতে, তো পাস্তা খাওয়ার পরে আমি ওই বালিশের কভারগুলো পরিয়ে নেব, আর তার সঙ্গে পরীর সঙ্গে একটু খেলা করব, ওকে খাওয়াবো, এই টুকটাক এই করতে করতে আর কি সারাদিনটা এইভাবে যাবে। ওকে খাইয়ে টাইয়ে, মানে ওকে মোটামুটি জল খাইয়ে, ওর জল খাবার খাইয়ে আমি চেষ্টা করি ওকে ওর মতন রেখে দেওয়ার। তারপরে আমি ঘরের যাবতীয় কাজ করি, আমার পিছে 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 ঘুরবে, দেখবে কি করছি। অনেক সময় আমাকে কিন্তু হেল্প করতেও আসে। ওইটুকু ছোট্ট মেয়ে ওর মাকে কিন্তু একটু একটু করে হেল্পও করে। অনেক সময় হেল্প করতে গিয়ে কাজটাকে অনেক সময় বিগড়েও দেয়, কিন্তু ঠিক আছে। এরপরে আমি এগুলো এই যে পরিরই জামা কাপড়গুলো আমি একটু রেডি করে রাখছি।
কারণ একটু পরে ওকে স্নান করাবো। তো স্নান করার আগেই সমস্ত কিছু জামা কাপড়, গা মোছার জন্য যে টাওয়ালটা, তারপরে ক্রিম ট্রিমগুলো সব কিছু রেডি করে রাখলাম বিছানাতে। আর ওকে যে তেল মাখাবো সেই নারকেল তেল আর হচ্ছে সর্ষের তেলটা আমি একটু ব্যালকনিতে রোদে দিয়ে এলাম। তাহলে কি হবে যে নারকেল তেলটা না জমে যায় এখন শীতকালে, তো ওটাও মেল্ট হয়ে যাবে, তাহলে ওকে লাগাতে একটু সুবিধা হবে, কারণ ঠান্ডার মধ্যে তো একদম জমে যায়, আর ঠান্ডার তেলটা দেওয়াটাও ঠিক না, বাচ্চা তো। আর আমি এখন একটু মাথায় তেল লাগাচ্ছি, আমিও একদম নর্মাল প্যারাশুট আর কি নারকেল তেলই মাথায় লাগাই। যেই তেলটা আমি বানিয়েছিলাম বহুদিন গেছে, তো সেই তেলটাই এখন আমি লাগাচ্ছি। ওই অ্যালোভেরা জবা ফুল টুল দিয়ে তৈরি করেছিলাম, তো জানি না এখন আর তৈরি করে উঠতে পারবো কি না। যদি তৈরি করতে পারি তো ভালো, আর না হলে ওই নারকেল তেলই লাগাবো, কারণ এখন আর সময় হয়ে ওঠে না, বাচ্চা কাচ্চা সামলে আর এই তেল বানিয়ে মাথায় লাগানোটা হয়ে ওঠে না। যাই হোক, তো আমিও একটু মাথায় তেলটা লাগিয়ে নিচ্ছি, তাহলে কী হবে ওকে স্নান টান করাতে করাতে আমারও মাথায় অনেকক্ষণ তেলটা থাকবে। তারপরে যখন আমি স্নানে যাব একদম শ্যাম্পু করে বেরিয়ে আসবো, কারণ তেল লাগানোটাই একটা বড় ঝক্কির কাজ। তো এর মধ্যে আমার আর ক্যামেরা অন করা হয়নি। পরীকে স্নান করিয়ে দিয়ে ওকে একটু ফল দিয়েছি, ও ফল খাচ্ছে বসে বসে। এর মধ্যে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো মেলেও দিয়েছি, অলরেডি কিন্তু রোদে অনেকটা শুকিয়েও গেছে। তো অনেক কিছু করেছি সারাদিন, আর ভিডিও করা হয়নি।
আজ হচ্ছে 7ই ডিসেম্বর। তো পিকুর জন্মদিন গেছে 12ই নভেম্বরে। তো ওর কোনো কারণে আর কি ওর জন্মদিনটা পালন করা হয়নি। ওর 5 বছরের, ও মনে পড়েছে, ওর 5 বছরের জন্মদিন আর কি এবছর ও 5 বছর পূর্ণ হয়েছে। তো কি কারণে আর কি সেলিব্রেট করা হয়নি সেটা বলি। ওর বাবার আউট অফ স্টেশনে আর কি কাজ ছিল, তো যার জন্য সামনের মাসে মানে এই মাসে ডিসেম্বরে 8 তারিখ রবিবারে ওর বার্থডেটা একটু বড় করে সেলিব্রেট করা হচ্ছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কালকে ওর আর কি সেলিব্রেট করা হবে। আজকে আমরা যাচ্ছি, একদিনের জন্যই যাচ্ছি, আজকে যাব কাল ফিরে আসবো। আজকে শনিবার, কাল সানডে। তো চলো, আমার মেয়েটা এরকম চিৎকার চেঁচামেচি করছে, তো বেশিক্ষণ ওকে রেডি করে রেখে দেওয়া যায় না, তাড়াতাড়ি বেরোতে হয় বাড়ি থেকে। তো চলো আমরা রেডি, বেরোই এবার।
আজকে শনিবার, আর সকাল থেকে বাড়িতে এতগুলো কাজের চাপ ছিল যে আমি তোমাদের সাথে সেভাবে কথা বলতেই পারিনি যে আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি। তো তাই একেবারে সন্ধ্যাবেলা রেডি হয়েই তোমাদের সাথে কথা বলতে বসলাম। ওই সময় তো আমার মেয়ে কি চিল চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, বাঁধিয়ে দিয়েছে কি না ও আর থাকবে না, চলো মা কোথায় গেল আর কি। পরীকে রেডি করে যদি আমি রেডি হই, ওর চোখের সামনে থেকে যদি কোথাও একটা চলে যাই, আর যদি ওকে না নিয়ে বাড়ি থেকে বেরোই, ব্যাস তাহলে ওই কান্নাকাটি একদম যুদ্ধ মানে বাঁধিয়ে দেয় বাড়িতে।
যার জন্য ওই এরকম চিৎকার চেঁচামেচি করছিল। তাড়াতাড়ি করে ওকে নিয়ে যখন বেরিয়ে পড়লাম তারপরে গিয়ে ও ঠান্ডা হলো। আর এই যে এখানে আসার পরে ওর খেলার সাথে পেয়ে গেছে, পিকুকে পেয়ে গেছে, আর দুজন মিলে খুব খেলছে, দৌড়াচ্ছে, ঘুরু ঘুরু করছে, একে অপরকে খাওয়াচ্ছে, মানে আমাকে আর তাকাতে হয় না ওর দিকে। বাড়িতে থাকলে যেরকম ও জল খেলো না, জল নিয়ে যেরকম ওর পিছনে দৌড়াদৌড়ি করি বা খাওয়া নিয়ে দৌড়াদৌড়ি করি, এখানে আমাকে আর দেখতে হয় না। ওর যদি খিদে পায় রান্নাঘরে গিয়ে বিস্কুটের কৌটো নিয়ে এসে খুলে খেতে শুরু করে দেয়, বা কাউকে একটা বলবে যে খুলে দাও, সেটা নিমকির কৌটো হতে পারে, বিস্কুটের কৌটো হতে পারে। আর যদি জল খাওয়ার ইচ্ছে হয় এখানে এসে জল চাইবে, ওকে মুখে ধরলেই ও জলটা খেয়ে নেয়। যেমন এখন পরি রান্নাঘরে গিয়ে নিমকির কৌটো নিয়ে এসেছে, দাদা আর ও মিলে বসে বসে খাচ্ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছে হচ্ছে টিভির ঘরে। এখানে আমি একটু ঠিক করেছি যে বেলুন দিয়ে ভালো করে সাজাবো, পিকুর জন্মদিনে একটু সাজাই আমি। পিকু কেন, মানে পরীর জন্মদিনেও সাজাই, আমার খুব ভালো লাগে বেলুন দিয়ে সুন্দর করে ঘরটাকে সাজাতে। আর ওদের জন্মদিনটাই তো আসল, বেশ বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো যায় বাচ্চাদের জন্মদিনেই। আর এই সমস্ত ব্যাপারে আমার ভীষণ আগ্রহ হবে, সুন্দর করে সাজাবো, বেলুন ফোলাবো। তো বেলুন ফোলানোরও একটা যন্ত্র আমি নিয়ে চলে এসেছি, কারোর উপর ওয়েট করে থাকতে হবে না।
কারণ বেলুন মানেই আমরা জানি যে মুখ দিয়ে ফোলাতে হয়, আর মুখ দিয়ে ফোলাতে গেলে বুকে বড্ড চাপ লাগে আর গালগুলো বড্ড ব্যথা হয়ে যায়। আর হাতে ফোলানো যায়, সেটা হচ্ছে পাম্প মেশিন একটা আছে ব্লু কালারের, তাতেও কিন্তু খুব বেশি ফোলানো যায় না, মানে হাত ব্যথা হয়ে যায়। একের পর একজন মিলে যদি ফোলায়ও তাতে কিন্তু খুব বেশি বেলুন কিন্তু ফুলিয়ে ওঠা হয় না। আর বাড়িতে এসে দেখছি যে লোকবলও কম, মানে দাদা বাড়িতে নেই অফিসে, সুজয় আসেনি, মানে বৌদির ভাই আসেনি, ও কালকে সকালে আসবে। এদিকে আমার মামাতো ভাইগুলোও আসেনি, তাহলে আমি রইলাম, বৌদি আর ওদিকে হচ্ছে মা, আর রয়েছে পরীর বাবা। কিন্তু এই কজনে এত বেলুন ফোলানোটা কিন্তু সম্ভব নয়। হ্যাঁ, সুজয়ের জায়গায় বৌদির আরও একটা ভাই এসেছে, ওর মামাতো ভাই এসেছে, তবুও ও তো নতুন এসেছে আমাদের বাড়িতে, ওকে কি আর বলা যায় যে বেলুন ফুলিয়ে দাও। তার মধ্যে আমিও অনেকটা দেরি করে এসেছি, সন্ধে আসার কথা ছিল, সেটা হয়ে গেছে রাত, মানে 8টা 9টা নাগাদ আমি এসেছি। এরপরে একটু পরেই তো পরীকে খাওয়াতে হবে, আমাদের নিজেদের খাওয়া দাওয়া শেষ করতে হবে। তাহলেই ভাবো যে এতগুলো বেলুন আমি কীভাবেই বা ফোলাবো, আর আজকে রাতের মধ্যেই আমাকে পুরো ডেকোরেশনটা কমপ্লিট করতে হবে, কালকে সকালে আমি সময় দিতে পারবো না, কখন উঠবো আর কখন করব, কারণ পরীকে আবার খাওয়ানো, স্নান করানো, নিজে রেডি হওয়া, অনেক কিছুই রয়েছে, সকালে অনুষ্ঠান আবার। তাই ভাবলাম যে একটা মেশিন কিনে নিই, আর এটার দামও বেশি নয়, 600 টাকা মতো নিয়েছিল, 600 কি 700 টাকা, ঠিক আছে, কারণ প্রতি বছরই ছোটো ছোটো বাচ্চাদের তো মানে জন্মদিন তো পালন হবেই, তো টুকিটাকি একটু বেলুন ফোলাতে গেলে তখন আমাদের সুবিধাই হবে। আর চটপট কিন্তু হয়ে যায়, দেখো যে পাচ্ছে সেই ধরে কিন্তু ফুলিয়ে দিচ্ছে। একটু ভালো করে ফলো করলে দেখবে যে পরিও আসছে মাঝে মাঝে ফোলাতে, আর ওরা তো খুবই আনন্দ, এত বেলুন ফুলছে ঝটপট, ওরা আনন্দে একেবারে আত্মহারা। এই বেলুন ফোলানোর মেশিনটার দাম হয়তো একটু বেশি, 600 বা 700 টাকা ঠিকই, কিন্তু এই 5-10 মিনিটের মধ্যে আমরা এতগুলো বেলুন ফুলিয়ে ফেলেছি ধারণার বাইরে। ঝটপট বেলুনগুলো ফুলে যাচ্ছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই দেখো একের পর এক বেলুনগুলো তো ফোলানো হচ্ছে, নিচে রাখা হচ্ছে, ঠান্ডার মধ্যে কয়েকটা ফেটে যাচ্ছে, তার মধ্যে এই দুটো ছানা ওর উপরে লাফালাফি করছে, দৌড়াদৌড়ি করছে, খেলছে, বেলুনগুলো নিয়ে ওড়াচ্ছে। ওদেরকে তো আর বারণ করা যাচ্ছে না, ওরা তো করবেই, ওদেরই মানে আনন্দ মজা। তো এর মধ্যে অনেকগুলো বেলুন ফেটে গেছে, আর আমাদেরও বেলুন কিন্তু বেশ স্টকে ছিল, পটাপট আমরা কিন্তু ফুলিয়ে গেছি। তোমরাই একবার ভেবে দেখো যে এতগুলো বেলুন যদি আমরা মুখ দিয়ে ফোলাতে যেতাম তাহলে কি সেটা সম্ভব হয়ে উঠতো? বা ওই পাম্প মেশিনটা দিয়ে যদি হাতের সাহায্যে যদি আমরা বেলুনটা ফোলাতাম তাহলে এতগুলো বেলুন এই এত কম সময়ের মধ্যে ফোলানো যেত না। আর এর মধ্যেই দেখো পুরো মেঝেটা কিন্তু বেলুনে বেলুন হয়ে গেছে, পুরো কালারফুল হয়ে গেছে। আর সেই দেখে তো দুইটি ছানা মিলে একেবারে আনন্দে আত্মহারা, মানে যে কী করছে, লাফালাফি দাপাদাপি, দুমদাম ফুটফাট কয়েকটা ফেটেও যাচ্ছে, কারণ ঠান্ডা, আর ওরা তো লাফালাফি করছে, আর ওরা এত আনন্দ করছে, ওদের আনন্দ দেখে আমরাও ভীষণ মজা পাচ্ছিলাম যে কি করছে দুটোই মিলে।
মামাম ছেড়ে দাও, ছেড়ে দাও। এই বাবা রে বাবা, উফ, এ বাবা, মামাম ছেড়ে দাও, ছেড়ে দাও, পুরো গড়ি লাগছে না। এই তোর ভুঁড়ি দেখা যাচ্ছে, নাভি দেখা যাচ্ছে। পার এত বড় 5 বছরের জন্মদিন পালন হচ্ছে, এখন লাগাতে পারে না, কি পারিস না।
বেলুনগুলো তো আমি, বৌদি আর মা মিলেই ফুলিয়ে ফেলি। তারপরে ওখানেই ভিডিওটা স্টপ করে দিই, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তাই ছানাগুলোকে আগে খাইয়ে দিয়ে রাতে ডিনারের পার্টটা একেবারে শেষ করে দিয়ে, মানে কমপ্লিট করে তারপরে আমি আবার এখানে আসি। অলরেডি আমার একেই আর কি লোকবল কম ছিল, তার মধ্যে ওদিকে পিকু ঘুমিয়ে গেছে, বৌদি চলে গেছে ঘরে, পরি ঘুমিয়ে গেছে, পরীর বাবা ওকে পাশে নিয়ে শুয়েছে, রইল বাকি আমি, মা আর দাদা যেহেতু এসেছে, মানে অফিস করে টোরে নিয়ে রাতে ডিনার কমপ্লিট করে এসেছে।
আমরা এখন তিনজন, আর এসেছে আমাকে হেল্প করতে বৌদির ভাই, ওই মামাতো ভাইটা। তো ও এসেছিলো কয়েকবার আমাদের বাড়িতে, তবুও ও তো নতুন নতুন, ওকে বলতে কেমনই লাগছে। তো দেখলাম নিজে থেকেই আমাকে একটু হেল্প করলো। তো হাতে হাতে সুন্দর আমি এই রুমটাকে সাজিয়ে ফেলেছি, আর অনেকগুলো বেলুন ফুলিয়েছি। ওটা নিচে আর কি সুন্দর করে গেট করব, মানে ওপেন যে মানে প্রথম যে ঢুকবে সেই গেটটার মধ্যে সুন্দর করে আমি এরকম বেলুন দিয়ে সাজাবো। তো দেখো এখন বাজে প্রায় 2টো। তো চলো এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি, দেখা হচ্ছে কালকে। অবশ্যই কিন্তু তোমরা সঙ্গে থেকো, সাথে থাকো, দেখতে থাকো প্রত্যেকটা ব্লগ। যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের দিনে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো। Good night, tata.